এস আলমের লুটপাটে সংকটে পড়া চার ব্যাংকের সঙ্গে এক্সিম ব্যাংকের একীভূত করার উদ্যোগ নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ ওই চার ব্যাংকের চেয়ে এক্সিম ব্যাংকের আর্থিক অবস্থা তুলনামূলক ভালো। এই কারণে প্রশ্ন উঠেছে যে বাকি চারটি ব্যাংকের সঙ্গে একীভূত হলে এক্সিম ব্যাংকের গ্রাহকেরাও অনিশ্চয়তায় পড়বেন। সেক্ষেত্রে ব্যাংকটির সঙ্গে সম্পর্ক ছেদ করতে পারেন অনেক গ্রাহক। এছাড়া এক্সিম ব্যাংকের উদ্যোক্তা, পরিচালক ও শেয়ারধারীদের কোনো ধরনের মতামত ছাড়াই সরকারি সিদ্ধান্তে ব্যাংকটিকে একীভূত করার উদ্যোগ কতটা কার্যকর ও গ্রহণযোগ্য হবে তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে খাতসংশ্লিষ্ট ব্যক্তিদের মধ্যে। এর আগে বিগত সরকারও আর্থিক অনিয়মে ধুঁকতে বসা কিছু ব্যাংককে অপেক্ষাকৃত ভালো ব্যাংকের সঙ্গে একীভূত করার সিদ্ধান্ত নিয়েছিল। অনেকটা ভালো ব্যাংকগুলোর ওপর খারাপ ব্যাংকের দায় চাপিয়ে দিয়েছিলেন সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার। ফলে দুর্বল ব্যাংকের সঙ্গে ভালো ব্যাংকের একীভূত হওয়ার উদ্যোগটি শেষ পর্যন্ত আলোর মুখ দেখেনি। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের আগস্টে সরকার বদলের পর সেই উদ্যোগও বাদ হয়ে যায়। তার বদলে নতুন করে আলোচনায় এসেছে ইসলামী ধারার পাঁচ ব্যাংক। এসব ব্যাংকের ক্ষেত্রেও একীভূত করার সিদ্ধান্তটি এসেছে সরকারের তরফ থেকে। এ কারণে এই উদ্যোগ শেষ পর্যন্ত কার্যকর হবে কি না এ নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। আবার এক্সিম ব্যাংকের বর্তমান পর্ষদও এই একীভূতকরণের উদ্যোগে রাজি নয়। তারা বলছে, সংকট কাটিয়ে এক্সিম ব্যাংক ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে। বাংলাদেশ ব্যাংক যে পাঁচটি ব্যাংককে একীভূত করার উদ্যোগ নিয়েছে সেগুলো হল First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। এর মধ্যে এক্সিম ব্যাংক ছাড়া বাকি চারটির নিয়ন্ত্রণ এতদিন এস আলম গ্রুপের হাতে ছিল। সরকার এই পাঁচটি ব্যাংককে একত্র করে নতুন একটি ব্যাংক করার পরিকল্পনা হাতে নিয়েছে। শুরুতে নতুন এই ব্যাংকে প্রয়োজনীয় মূলধনের যোগান দেবে সরকার। পাঁচটি ব্যাংক মিলে এক হওয়া ব্যাংকটির প্রধান কাজ হবে ক্ষুদ্র ও মাঝারি খাতে এসএমই অর্থায়ন করা। এই ব্যাংকের অনুমোদন, লাইসেন্স দেবে বাংলাদেশ ব্যাংক। নতুন সেই ব্যাংকের অধীনে পাঁচ ব্যাংকের আমানত ও সম্পদ স্থানান্তর করা হবে।